দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি সোহাগ ভাইয়ের কাছে, আর সোহাগ ভাই আজকে যে গরুগুলো নিয়ে আছেন আমরা সেগুলো নিয়ে কথা বলবো। সোহাগ ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আছি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি, তো আপনার গ্রামটা হচ্ছে চাপাইতুর।
চাপাইতুর গ্রাম, দিনাজপুর সেতাবগঞ্জ চাপাইতুর।
আচ্ছা,
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে গাই গরু তো প্যাকেজ দিলাম বেশ কয়েকটা, আজকে একটু ভিন্ন ধরনের গাভীর প্যাকেজ দিচ্ছি।
হ্যাঁ, ভিন্ন ভিন্ন ধরনের।
ভিন্ন ধরনের গাভী গরু নিয়ে যায়, মনে করেন যে হচ্ছে দুধ হয় রেগুলার, আর বাচ্চা বড় করতে হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা গরু আমার আজকে প্রতিটা গরু মোটামুটি চেক গাব আছে, সাথে দুধ আছে, বাচ্চা আছে, বাচ্চা কোয়ালিটিও ভালো, বড় বড় বাচ্চা, মানে গরু মোটামুটি।
হুম, আচ্ছা, মানে প্রতিটাই চেক, মোটামুটি প্রতিটাই চেক গাব।
আমি দেখাচ্ছি, যেখানে একটা আছে, এটা এটা বড় গাভী, অনেক বড় বিটের গরু।
আচ্ছা, হ্যাঁ,
আজকে গরুগুলো কিন্তু অনেক বড় বড় গরু।
হুম হুম, আচ্ছা, এটার সঙ্গে এটা বাচ্চা।
এই যে এটা, এটা অনেক বড় বিটের গরু, এটা গাভী, এটার সাথে এটা বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা,
আচ্ছা, এইখানে আরেকটা আছে, এটা হচ্ছে এক গাভ, এই সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এখন প্রথম থেকে আলোচনা করি নাকি?
আচ্ছা, হ্যাঁ, তাহলে কোনটা থেকে শুরু করব আমরা?
এটা থেকে শুরু করি।
এটা থেকে শুরু করি।
হ্যাঁ, বান্ডা খুলে একটু।
আচ্ছা, ঠিক আছে।
এই গরুটার বয়স আমাদের বর্তমানে আগর বয়স চলতেছে, আগর, এখনো দাঁত হয়নি, আমি দাঁত দেখাই দেবো এখনই।
আগর এখনো দাঁত হয় নাই? আচ্ছা, হুম
আচ্ছা, বয়স আগর, ষাঁড় বাচ্চা, দুধ আছে বারো তেরো এখন, মানে এখন আছে বারো তেরো কিন্তু।
হুম, আচ্ছা,
আর তাহলে যখন ছোট বাচ্চা ছিল তখন কিরকম ছিল? আচ্ছা, ওইটা বাদ, কত ছিল ছিল।
ছিল
এখন তিন মাসের চেক আছে, চেক আছে।
তিন মাস চেক।
আগর বয়সে বাচ্চা দিছে, আবার আগর বয়সে মানে ওদাঁত বয়সে বাচ্চা দিছে, আবার ওদাঁত বয়সে চেক নিছে।
আচ্ছা,
তো এখন এই গরুটা, এই যে আমি দাঁতটা দেখা দিচ্ছি, এই যে দেখেন, এখনো দাঁত হয়নি।
হ্যাঁ হ্যাঁ, দাঁত হয় নাই, দাঁত হয় নাই।
এটা মনে করেন যে যারা কম বয়সের গরু খুঁজতেছে তাদের জন্য two in one।
হুম, Two in one.
হ্যাঁ, মানে বাইরে একটা, ভিতরে একটা, ফির ইয়া ও ওর একটা, মানে দুধ তো আছে, ফির ও একটা নিচে।
আচ্ছা, দুধ। আচ্ছা, ও একটা নিচে।
হ্যাঁ, এবং এটা আমরা অলরেডি চেক করে নিছি, চেক না করে এখানে কোনো কথা না, যে আমরা এটা চেক করছি।
আচ্ছা, হ্যাঁ
এখানে এটা বারো তেরো লিটার এখন রানিং দুধ আছে, ষাঁড় বাচ্চা আছে, চেক গাব আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা গেল এক নাম্বার
আর এটা গেল এক নাম্বার। আর বয়স আগর।
আগর।
হ্যাঁ, অর্ডার। এটা হচ্ছে আমাদের বকনা বাচ্চা, এটা পরে দেখাই আমরা, আগে ওইটা দেখাই।
আচ্ছা, এটা পরে দেখাবো,
হ্যাঁ, এটা পরে দেখাবো।
এটা দেখাবো আগে।
হ্যাঁ, এটা দেখাবো। এটা আমাদের দুধ আছে এখন বর্তমানে দশ লিটার, দশ লিটার।
দশ। আচ্ছা, ঠিক আছে, কিন্তু এটা এটা কি বাছুর আছে?
এটাও তিন মাসের চেক আছে আমাদের কাছে। না, এটা বাছুর ছাড়া।
এটা বাছুর ছাড়া।
হ্যাঁ, ওই দুটা গরুর বাচ্চা আছে, এটা বাচ্চা ছাড়া।
আচ্ছা,
এটা যার কাছে ছিল মনে করেন যে বাচ্চা ছাড়া দিছে। তো এখন এই গরুটার বয়স হচ্ছে চার দাঁত।
হুম, চার দাঁত।
আমার আজকে মোটামুটি বয়সগুলো কিন্তু কম বয়সের গরু।
হ্যাঁ,
এটার বয়স চার দাঁত, দুধ আছে দশ লিটার, তিন মাসের চেক।
আচ্ছা,
এবং যে কোনো জায়গায় নিয়ে যায়, যে কোনো মুহূর্তে চেক করবে, এটা নিয়ে কোনো ইয়া নেই, সন্দেহ নেই।
এখান থেকে নিলেও চেক করে নিতে পারো,
এইখান থেকে চেক করে নিবে নিবে, যদি অন্য কোনো জায়গায় চেক করতে চায় এটাও করতে পারবে, যে কোনো ডাক্তার দিয়ে।
ওটাও করতে হবে। আচ্ছা,
এটা চেক করে নিছি আমরা অলরেডি।
হুম
আর বয়স হচ্ছে চার দাঁত। বয়সটা দেখান, অনেকে তো মনে করেন যে বয়সটা নিয়ে অনেক কথা বলে।
হুম,
এই যে দেখেন
দাঁত তো দেখলাম।
দাঁতটা, আমি তারপর ভালো করে দেখাই দিই, মানে মাথাটা ঘোরাচ্ছে না তো। এই যে দেখেন বয়স চার দাঁত, আর দুধ আছে দশ লিটার,
হ্যাঁ, হুম,
আর হচ্ছে তিন মাসের প্রেগনেন্ট।
তিন মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট হ্যাঁ।
জাতটা কি?
জাতটা হচ্ছে Holstein Friesian, Holstein Friesian এবং বড় বিটের গরু, ডবল বিটের গরু।
Holstein Friesian. আচ্ছা,
গরুটা দেখেন আপনারা যে বুঝতে পারবেন গরুটা অনেক উঁচা এবং জাত মান কোয়ালিটি, প্রতিটা গরু জাত মান কোয়ালিটি ভালো, যার কারণে এক অল্প বয়সে বাচ্চা দিছে এবং বাচ্চাগুলা কনসেপ্ট করছে।
অনেক উঁচা। হুম, আচ্ছা, এখন দুধ কতটুকু আছে? যেহেতু এখন দশ কেজি।
এখন আছে দশ কেজি। হ্যাঁ, এর আগে এটা ছিল আঠারো বিশ কেজি দুধ ছিল, মানে এই বাচ্চাতেই তো মানে দুধ বাচ্চাটা বড় হয়ে গেছে, বাচ্চাটা বকনা বাচ্চা, ওই যার কারণে দেয়নি, বাচ্চাটা অনেক বড় বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চাটা বড় হয়ে গেছে না?
মানে আসলে ভালো গরুর বাচ্চা তো ভাই ভালো হয়।
আচ্ছা,
যেমন এই যে গাভীটা দেখেন, এখন গাভীটা দেখেন অনেক উঁচা, এর বাচ্চা দেখেন কত বড়।
হুম, হ্যাঁ,
এটা কিন্তু বীজ দেওয়া আছে, চেক এখনো আসেনি। এটা প্রায় সাঁইত্রিশ, আজকে একুশ তারিখ তো সাঁত্রিশ দিন হলো, সাঁত্রিশ দিন হলো এটা।
সাঁইত্রিশ দিন। আচ্ছা,
এটার বয়স দেখা যায় না, তবে আমাদেরকে যেটা বলছিল যে চার দাঁত বা ছয় দাঁত এরকম আর কি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ছয় দাঁতে ছয় দাঁতে আছে এখন, এই যে দেখেন আমি গোনায় দিচ্ছি কিন্তু, হ্যাঁ এটা ছয় দাঁতে আছে।
আচ্ছা, ছ দাঁত। হ্যাঁ হ্যাঁ, থাক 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 থাক। হুম,
তো এই গরুটার বর্তমানে এটারও দুধ আছে দশ কেজি।
হ্যাঁ,
আর বাচ্চাটা দেখেন লাখের মধ্যে একটা, ভাই এত বড় বাচ্চা।
লাখের মধ্যে একটা। হ্যাঁ,
এই তোলাটা দেখেন,
হুম, তোলাটা ভালো।
এই তোলাটা ভালো, বেতগুলো লম্বা লম্বা, কিন্তু বেতের কোয়ালিটি খুব ভালো।
হ্যাঁ,
অনেক গরু আছে যে বেত খুব ছোট হয়, বেত খুব লম্বা হবে। এবং বাচ্চাটা জাত মান অনেক ভালো, মাটা কত বড়, বাচ্চাটা তার চেয়েও বড় হবে।
হুম, তার থেকে বড় হবে
হ্যাঁ, আর বাচ্চাটা একদম মানে সর্বোচ্চ যেটা বলা যায়, যে একদম ঘাড় সোজা, একদম এল প্যাটার্নের যেটা বাচ্চা বলি আমরা, এটা এল প্যাটার্নের বাচ্চা।
জাতমানের। হুম হুম
আর দুধ আছে দশ কেজি, আর সাঁত্রিশ দিন হইলো বীজ দেওয়ার।
হুম, বীজ দেওয়ার,
ইনশাল্লাহ কনসেপ্ট করবে, যেহেতু হিট হয়নি, হিট হয়নি কনসেপ্ট করবে ইনশাল্লাহ।
যেহেতু হিট হয় নাই, কনসেপ্ট করবে। আচ্ছা,
আর দুধ আছে দশ কেজি।
হ্যাঁ,
এই হচ্ছে আজকের আর কি মোটামুটি তিনটা গাভী বাচ্চা বৈশিষ্ট্য, তার মধ্যে একটা বাচ্চা ছাড়া দুইটা বাচ্চা সহ।
মোটামুটি। হ্যাঁ, আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে
এই বাচ্চাটা আমি একটা জিনিস বলি আগে, এই বাচ্চাটা অনেকজনে দেখেন আপনি ভিডিওতে দিচ্ছে অনেক জায়গায় যেরকম বাচ্চা এক লাখ বিশ তিরিশ হাজার দাম চাচ্ছে, কিন্তু অযৌক্তিকভাবে দাম চাই তো ভাই লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ, না
আমার গরু যেরকম সেরকম আমি দাম চাইবো, কিন্তু কোয়ালিটি আছে, কোয়ালিটির উপরে মনে করেন যে দর্শক বিবেচনা করে নিবে।
নিবে।
এবং এই দুইটা গরু যদি একসাথে থাকে, এই বাচ্চাটা যদি আর দুই মাস দুধ খায় ওর মা, তাহলে এই বাচ্চাটা দেখবেন যে হচ্ছে আর তিন থেকে চার মাসের মধ্যে হিটে আসবে।
হুম হুম, হিটে চলে আসবে,
হিটে না আসলে ভাই একটা জিনিস বুঝেন, এটা ওদাতে বাচ্চা দিছে আবার ওদাতে কনসেপ্ট করছে।
কনসেপ্ট করছে।
এই এই বাচ্চাগুলো এরকম হয় যেগুলো মনে করেন যে অল্প দিনে বড় হয়, গ্রোথ ভালো থাকে, মা কোয়ালিটি ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গ্রোথ যদি ভালো থাকে।
হ্যাঁ, এই হচ্ছে আজকের কি অবস্থা।
আচ্ছা, হ্যাঁ,
আর ধার পান যদি দেখতে চান তাহলে এটাও দেখা দিচ্ছি প্রতিটা
একটু একটু দেখান, কোনটা কোনটা সবগুলো দেখানো যাবে?
সবগুলার মানে বড় বাছুরটা তো ভাই মানে টানাটা মুশকিল হয়ে যাবে এখানে।
লাগানো যাবে না। আচ্ছা, এমনি এমনি হাতে হাতে যদি পারেন একটু দেখা দিও।
দেখি আমি, হ্যাঁ আমি দেখাচ্ছি এমনি দেখাচ্ছি। এবং গরু খুব ভালো, বেত দেখেন লম্বা লম্বা, এবং গরুর কোয়ালিটি খুব ভালো ভাই।
হুম,
আর এরকম অল্প বয়সের গরু সহজে তো পাওয়া যায় না।
পাওয়া যায় না, না
না,
চারটা বার তো চার জায়গাতেই।
চারটা বা চার জায়গা ভাই, এই যে দূরত্বগুলো দেখেন অনেক দূরত্ব, এবং ধার পাহানের কোয়ালিটিও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম,
বাচ্চাটা
এটা ও ওরে বাবা, গাবাই দিল।
এই জন্য তো বাচ্চা টানতে চাচ্ছি না। হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, ভয় পাচ্ছে ভয় পাচ্ছে।
না, ওই যে পিছনে গরু অন্য অন্য গরু আছে, এই যে দেখেন ধার ভাই, এই যে দেখেন,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, হ্যাঁ, পরে পরেরটা,
এই যে
হ্যাঁ, তারপরে বাস, ঠিক আছে,
তারপরে এই যে চার নাম্বার ধার পাহান প্রতিটা গরু, মানে বাচ্চা, এই বাচ্চাটাকেই টানা যায় না, আর এই বাচ্চাটাকে তো মনে করেন যে টানতে গেলে আরো
টানা যায় না, না না ছাড়ানোর দরকার নেই, থাক। আপনি এমনি হাত দিয়ে একটু দেখান দেখি পারেন নাকি।
বাইরে বাইরে হচ্ছে তো, এই যে দেখেন এমনি
হুম, বাহ বাহ বাহ, বাস বাস, হ্যাঁ হ্যাঁ, আমি জাস্ট বাটগুলো একটু চেক করে নেই, বাস, হয়েছে হয়েছে হয়েছে।
বাট মোটামুটি ক্লিয়ার আছে, বাট নিয়ে কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আর গরু মনে করেন যে আসবে দুধ দেখে দুধ দোহাই দিব।
হ্যাঁ, দোয়া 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 দিবেন। আর এটা একটু দেখানো যাবে?
এটা
এটা তো বাছুর নাই, এটা তো হাত পানা তো।
এটা হাত পাহান তো, আর এখানে অনেকগুলো গরু আছে, বাছুর নাই বলতে এই
হ্যাঁ, হুম হুম, বাস বাস, হয়েছে। আচ্ছা, এই হলো চারটা গরু।
এই হলো চারটা গরু।
এখন দাম বলেন।
এখন দাম প্রথমে ওই পাশ থেকে আবার দাম আসি
হ্যাঁ, আশি আশি,
যে এক গাব আগর বয়স মানে ওদাত বয়স সার বাচ্চা, দাম এক লক্ষ আশি হাজার, এক লক্ষ আশি হাজার।
হ্যাঁ, এক লক্ষ আশি। আচ্ছা, এটা গেল এক লক্ষ আশি।
এটা এটা এক লক্ষ আশি হাজার।
হুম হুম
তারপরে এটাতে আসি, বাচ্চা কাটে বিক্রি করলেও তো মনে করেন যে কদিন পরে এক লাখ টাকা হবে।
হুম, পরের পরের বিষয়।
আচ্ছা কত হবে না হবে এটা দর্শক বিবেচনা করবে। বর্তমানে গাই বাচ্চা সেট, এটা কাটাকাটি কোনো অপশন নেই আপাতত।
হ্যাঁ হ্যাঁ,
গাই বাচ্চা সেট দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
বীজ দেওয়া আছে সাঁত্রিশ দিনের, দুধ আছে দশ কেজি বর্তমানে, বকনা বাচ্চা, ছয় দাঁত বয়স।
হ্যাঁ, ছয় ছয় দাঁত। আচ্ছা,
আর এই পাশে হচ্ছে চার দাঁত, চার দাঁত বয়স, দুধ আছে দশ লিটার, দাম হচ্ছে
হুম হুম হুম,
এটার দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার ফিক্সড।
এটা বেশি হয়ে গেল না?
বললেন ছাড় দিয়ে দেবো, কত ছাড় দিতে বলতেছেন আপনি বলেন?
হ্যাঁ
পঁয়ত্রিশ, দুই এক লাখ পঁয়ত্রিশ।
সেটাই, মানে আমি শুনছি দুই লাখ পঁয়ত্রিশ উচ্চারণ।
ও না সরি, তাহলে উচ্চারণে ভুল হতে পারে বা ইয়ে হতে পারে।
হ্যাঁ সেটাই সেটাই সেটাই। তাহলে এক লাখ, তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ ফিক্সড, কোনো ছাড় ছাড়।
এক লক্ষ পঁয়ত্রিশ একটা ফিস দাম, এটা এটা কোনো ছাড় হবে না।
আচ্ছা, আর এগুলো হচ্ছে আলোচনা করা যাবে।
এটা এটাতে সীমিত আলোচনা করা যাবে। যদি আপনি বলেন তাহলে আমি এমনি দামটা কমাই দিচ্ছি, এখানে আরো পাঁচ হাজার টাকা কমাই দিলাম, আশি হাজার চাইছিলাম পাঁচ হাজার কমাই দিলাম, জান পঁচাত্তর করে দিলাম।
হ্যাঁ পঁচাত্তর। আর ওটা ওটা
হ্যাঁ এখানেও মনে করেন যে দাম চাইছিলাম পঁয়ত্রিশ হাজার, জান তিরিশ হাজার করে দিলাম।
তিরিশ।
হ্যাঁ একেবারে ফিক্সড,
আচ্ছা, মানে আর কোনো দাম দাম দর চলবে না।
না দাম দর করার কোনো অপশন নেই। তারপরে অনেকেই অনেক ইয়া করে আবদার করে, ওইটা আলাদা হিসাব।
সেটা আলাদা বিষয়।
হ্যাঁ zero one seven double two four eight zero two double six.
মোবাইল নাম্বারটা বলেন। হুম হুম ঠিক আছে।
এই গরুগুলা নিলে একটা খালি কথা বলি যে গরুগুলা নিলে মানে একটার সাথে একটা করে ফ্রি পাচ্ছে, পেটে একটা করে পাচ্ছে, এটাই আর কি সুবিধা।
আচ্ছা, এটা এটাই সুবিধা।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আমরা সেগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।